একটা ছোট্ট গ্রামে থাকত কৌতূহলী ছেলে অরণ্য। একদিন সে জঙ্গলে খেলতে খেলতে একটা পুরনো লণ্ঠন খুঁজে পেল। লণ্ঠনটা অদ্ভুত, চকচক করছিল, কিন্তু কেউ হাতে ধরেলে নিভে যেত। অরণ্য লণ্ঠনটা বাড়ি নিয়ে এলো। রাতে যখন সে লণ্ঠনটা জ্বালাতে গেল, হঠাৎ ভেতর থেকে এক ছোট্ট আলোর পরী বেরিয়ে এলো। পরী হাসতে হাসতে বলল, “আমি জাদুর পরী! তুমি লণ্ঠনটা খুঁজে পেয়েছ বলে তোমাকে তিনটা ছোট্ট ইচ্ছে পূরণ করে দেব।” অরণ্য প্রথমে গ্রামের সবার জন্য আলো চাইল, যাতে অন্ধকারে কেউ ভয় না পায়। সাথে সাথে পুরো গ্রাম আলোকিত হয়ে গেল। দ্বিতীয় ইচ্ছায় সে চাইল, সবাই যেন সুখে থাকে আর কেউ একা না হয়। সঙ্গে সঙ্গে গ্রামের সবাই একে অপরের সাথে মিলেমিশে আনন্দ করতে লাগল। শেষ ইচ্ছায় অরণ্য বলল, “আমার নিজের জন্য কিছু চাই না। আমি চাই তুমি সবসময় এই গ্রামে থাকো।” পরী খুশি হয়ে বলল, “তুমি সত্যিকারের সাহসী আর ভালো মনের ছেলে। আমি এখানেই থাকব, তোমাদের গ্রামকে।” তারপর থেকে সেই লণ্ঠনের আলো কখনো নিভে যায়নি।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।